এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়া ঘর। আইসো একা, যাইবা একা, তুমি কিসের অহংকার তোমার, কিসের অহংকার? এই দুনিয়া দেখতে সুন্দর, শুধু মায়া ঘর। আইসো একা, যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? গাইস, আমার গান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করবেন, ফলো দিয়ে আইডি পাশে থাকবেন। যাদের জন্য করলা তুমি জমি জমা ঘর, এখন দেখো ভেবে সবাই তোমার হইছে পর, বলো, হইছে সবাই পর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়া ঘর। আইসো একা, যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? আইসো একা, যাইবা একা, তুমি কিসের অহংকার বলো, কিসের অহংকার? আইসো একা, যাইবা একা, অন্ধকার কবর। বেঁচে থাকতে কেন নিলা না একদিন তার খবর তুমি, তার খবর?
এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়া ঘর।